গুরু, জয় রাম ও নারায়ণ রাম। আমার প্রাণ প্রিয় ভক্তগণদের আজকের অনুষ্ঠানে স্বাগত। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা দেখব এমন এক বিষয় যা জীবনের প্রতিটা মুহূর্তে আমরা অনুভব করি। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে। আপনারা তো আমার মূল্যবান কথাগুলো শুনছেন, কিন্তু কমেন্ট বক্সে কেন এত নীরবতা? আমি কি করে বুঝবো যে আপনারা আমার সাথেই যুক্ত আছেন? আমি যদি আপনাদের কথা না শুনতে পাই তাহলে কি করে বুঝবো যে আপনারা আলোচনা মন দিয়ে শুনছেন? তাই আর দেরি না করে এক্ষুনি কমেন্ট বক্সে আপনি কে, কোথা থেকে দেখছেন আর তারপর সঙ্গে রাম ও নারায়ণ রাম লিখে কমেন্ট বক্স ভর্তি করুন। চলুন তাহলে আজকের আলোচনাটি শুরু করছি। আপনাদের এই ভালোবাসা আমাকে আরও শক্তি যোগায়। আজকের শিরোনামটি কি? আজকের শিরোনামটি হলো ভবিষ্যৎ সুরক্ষিত করার গোপন রহস্য। আমরা ভবিষ্যৎ নিয়ে প্রত্যেকেই প্রচণ্ড পরিমাণে শঙ্কিত, আশঙ্কিত রয়েছি। কেন? আপনার ইষ্টনিষ্ঠা শুধু ধর্ম নয়, এখানে জীবনের একটা ইন্স্যুরেন্স হতে চলেছে। তাই আজ দেখব। জীবন মানেই অনিশ্চয়তা, তাই তো? আমরা হাজার হাজার টাকা খরচ করে দিই, কিন্তু বিপদকে তাড়াতে পারি না। টাকা দিয়ে ভাবি সব দূরে করা যায়। আচ্ছা বলো তো, টাকা দিয়ে কি ভয় দূর করা যায়? ভাগ্যকে সুরক্ষিত করা যায় না তো? আজ আমি প্রমাণ করে দেব কেন আপনার ইষ্টনিষ্ঠাই হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে দামি, সবচেয়ে গ্যারান্টেড একবারে পলিসি। এই আলোচনার শোনার পর আপনার ভবিষ্যৎ নিয়ে আর কোনো রকম দুশ্চিন্তা থাকবে না, এটা আমি এই মুহূর্তে একেবারে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এখন আসি মূল বিষয়। আচ্ছা, কি বিষয়? বিষয়টা হলো একটাই, যেটা আমাদের জীবনকে বদলাতে পারে। সেটা কি? সেটা হলো ইন্স্যুরেন্স পলিসির যুক্তিটা কি? ভবিষ্যতের ক্ষতিপূরণ। কিন্তু ইষ্টনিষ্ঠা আপনাকে শুধু ক্ষতিপূরণ দেয় না, ক্ষতি হওয়া থেকেও বাঁচায়। আচ্ছা, আপনার কথা মতো ঠাকুর আমাদের দুর্বলতা ত্যাগ করতে বলেছেন। আচ্ছা, মানছি ইষ্টনিষ্ঠা আপনাকে সেই মানসিক শান্তি দেয় যা কঠিন পরিস্থিতিতেও আপনাকে ভেঙে পড়তে দেয় না। মনের ভয় এবং দুর্বলতার বিরুদ্ধে এটাই আপনার প্রথম এবং সেরা ইন্স্যুরেন্স। ঠিক, এবারে দেখো, ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন, যিনি যে গুরুকে দীক্ষা দিয়ে যান, সে গুরু তারই প্রতীক। অর্থাৎ আপনি যখন ইষ্টে যুক্ত হন, আপনি স্বয়ং সেই পরম পুরুষের সাথে সরাসরি সম্পর্কে যুক্ত হন। সেই সম্পর্ক কখনো আবার ভেঙে যায় না, কখনো বাতিল হয় না। এর চেয়ে বড় গ্যারান্টি আর কি হতে পারে, তাই তো? আচ্ছা, এখন সিদ্ধান্ত কিন্তু আপনার। আপনি ক্ষণস্থায়ী টাকার পেছনে ছুটবেন নাকি ইষ্টনিষ্ঠার মাধ্যমে মন, শরীর, কর্ম এবং ভাগ্যকে একসাথে সুরক্ষিত করবেন? আপনার ইষ্টনিষ্ঠা হলো আপনার আত্মার গ্যারেন্টি কার্ড। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সত্যি কথা। আজকাল খুব শুনি টেনশন, স্ট্রেস। এক মিনিটে মন শান্ত করার কয়েকটা সহজ কৌশল আমাদের শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলে গিয়েছে। সেগুলো কি? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনার মন সবচেয়ে বেশি অস্থির থাকে তখন আপনার শরীরও কিন্তু অসুস্থ হতে শুরু করে? কমেন্টে জানান আপনার জীবনের স্ট্রেসের সবচেয়ে বড় কারণ কি? আচ্ছা, আসুন বাণীর আর দ্বিতীয় ধাপটি দেখি। অসৎ চিন্তা ও অস্থিরতা আমাদের রোগ ও অশান্তি নিয়ে আসে। অসৎ চিন্তা মানে শুধু খারাপ চিন্তা নয়, বরং নিয়ন্ত্রণহীন, লক্ষ্যহীন চিন্তা। এই চিন্তা যখন বাড়তে থাকে না, তখন মস্তিষ্ক আর কিছু বুঝে উঠতে পারে না, যা আমাদের ঘুম, হজম, রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল করে দেয়। মানুষের জন্য দায়, কিন্তু কী করবে, মানুষের স্বভাবই এরকম। বাণীর দ্বিতীয় অংশটিতে আমরা দেখতে পাবো মুক্তির চাবিকাঠি। মন যখন ইষ্ট থেকে দূরে থাকে তখনই এরকম অস্থিরতা হয়। ইষ্টের কাছে নিয়ে আসো। আচ্ছা, এবারে প্রশ্ন হচ্ছে মনকে ইষ্টের কাছে নিয়ে আসতে হবে, আমাদের ভগবানের কাছে নিয়ে আসতে হবে, ভগবানের সঙ্গে আমাদের মনকে যুক্ত করতে হবে। কিন্তু এরকম যুক্ত করব যুক্ত করব বললেই তো আর যুক্ত হয় না। কিভাবে যুক্ত করব, সেই যুক্ত করার নিয়মটাই এবারে আমরা শুনব। আসুন জেনে নিই সেই উপায়গুলি। আজকে বলতে চলেছি যে তিনটি উপায়, সেই তিনটি উপায় যদি প্রতিদিন চর্চা করেন তাহলে ইষ্ট থেকে দূরে সরতে আর পারবেন না। প্রথম উপায় হচ্ছে ঠাকুর নির্দেশিত নাম হলো আপনার ইষ্টের সাথে যুক্ত করার সরাসরি ফোন লাইন বলা চলে। যখনই মন অস্থির হবে, চিন্তা বিক্ষিপ্ত হবে, তখনই চুপ করে কিছুক্ষণ ধ্যান করুন। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। আচ্ছা, দ্বিতীয়ত কি? সদাচার ও চলন। আচ্ছা, ইষ্টের আদেশ ও উপদেশ সদাচারের প্রতি মুহূর্তে পালন করুন। মনে রাখবেন, ঠাকুর বলেছেন, আচার বিনয় বিদ্যা কাজে দেখবি যেমন দক্ষ যায়। আপনার প্রতিটি কাজ, আপনার হাঁটা চলা, আপনার কথা বলার ভঙ্গি সব কিছুই ইষ্টের আদেশে প্রকাশ হয়ে থাকে।
আর কি জানো, আর একটা হচ্ছে গ্রোথ। ইষ্টের আদর্শকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রেখে নয়, অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া ভালো। অন্যদের মধ্যে ইষ্টের পথে যে বাণী তা ছড়িয়ে দাও। আচ্ছা, বাণী ছড়াতে গিয়ে মনে পড়লো, আমিও তো বাণী বলছি, এই যে আপনিও শুনছেন, তাহলে আপনারও প্রিয়জনের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। আচ্ছা, এবার একটা অনুরোধ রইল, এত পর্যন্ত দেখলেন, যদি আজকের আপনি ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্টে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের নাম লিখে পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় অনেকটা এসেছি, আরও পাশে থাকতে চাই, আপনাদের প্রতিদিন বাণী শোনাতে চাই, এটাই আশা করি। চলুন আজ এখানে শেষ করছি বাণী, আগামীকাল আবারও নিয়ে আসবো নতুন পাঠ পর্ব। নমস্কার, রাম ও নারায়ণ রাম।